আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের প্রিয় দর্শক, যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে মূলত এই ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতে পারতেছেন এগুলো কোনো সাধারণ কোনো আয়োজন না, এগুলো তান্ত্রিক কবিরাজ কাশেম মোল্লার আয়োজন।
আজকে মূলত এই ক্যামেরার সামনে যে আয়োজনগুলো ক্যামেরার সামনে যে আয়োজনগুলো কোনো সাধারণ কোনো আয়োজন না, এগুলো তান্ত্রিক কবিরাজ কাশেম মোল্লার আয়োজন।
উনি এগুলো আয়োজন দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন।
উনি এগুলো আয়োজন দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন।
সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, ক্রিকেট খেলার রেজাল্ট সহ ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন।
সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ পরকীয়া প্রেম থেকে পরকীয়া শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে কপিলকে বাধ্য করা, ক্রিকেট খেলার রেজাল্ট ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন।
ওনার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে।
ওনার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে।
আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন।
আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।